অপেক্ষার প্রহর শেষ হলো রংপুরবাসী আপনাদের জন্য। আগামী 15ই সেপ্টেম্বর Art's Of Piya থাকছে রংপুরে এবং সাথে থাকছে আমাদের অর্গানিক প্রোডাক্টগুলো, যেগুলো পেয়ে যাবেন আপনারা একদম অফার প্রাইসে। এবং আপনাদের জন্য আমরা নিয়ে যাব কিন্তু আর্টস অফ পিয়ার সম্পূর্ণ নতুন কালেকশন, যেই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। এবং আপনারা বেবি অয়েলের সাথেও পেয়ে যাবেন বেবি প্রোডাক্টস, মানে হচ্ছে বাচ্চাদের জন্য কিন্তু এবার পেয়ে যাচ্ছেন আর্টস অফ পিয়াতে ড্রেস। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন যে আপু, আপনাদের রংপুর শোরুমটা কোথায় দিচ্ছেন? আমাদের রংপুর শোরুমের অ্যাড্রেসটি হলো কামাল কাছনা মোড়, জিএল রোড, মানে হচ্ছে আরো এবং সেলারের ঠিক পাশেই আমাদেরকে পেয়ে যাবেন, মানে আর্টস অফ পিয়াকে পেয়ে যাবেন। তাই দেরি না করে 15 তারিখ আপনারা চলে আসবেন আমাদের নির্দিষ্ট স্থানে। আমি এবং আমার ফুল টিম মিলে থাকবো আপনাদের অপেক্ষায়। সো দেখা হচ্ছে রংপুরবাসী আপনাদের সাথে 15 সেপ্টেম্বরে।